আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান মুসাল্লিয়ান আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা যে আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। সহিসুন্নাহ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে সুসংবাদ। সুসংবাদ হচ্ছে এই যে আগামী আঠাশে সেপ্টেম্বর উমরা হজের কাফেলা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ থেকে মক্কা। অতএব আপনারা যদি কেউ উমরা হজে যেতে ইচ্ছুক হন তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এই ভাইরা খুব সৎ এবং পরহেজগার এবং অল্প খরচের মধ্যেই সুবিধা পাওয়া যাবে। সাথে সাথে যেটা সুসংবাদ সেটা হচ্ছে এই যে যেটা কাবা শরীফ আছে, কাবা শরীফের নিকট থেকে আড়াইশো থেকে পাঁচশো মিটারের মধ্যেই আপনাকে রুম দেওয়া হবে, অর্থাৎ হোটেল দেওয়া হবে। এবং মুয়াল্লিম হিসেবে থাকবে আমাদের খুব সুপরিচিত মুখ মুমতাজুল ইসলাম ইরফানী সাহেব, চব্বিশ পরগনা বারাসাত। কাজেই আপনারা যদি কেউ হজে যেতে, উমরা হজে যেতে ইচ্ছুক হন তাহলে আঠাশে সেপ্টেম্বরের জন্য বুকিং করতে পারেন এবং যে নাম্বার দেওয়া আছে নাম্বারে কল করবেন দিন ভাইদেরকে। খুব স্বল্প খরচের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন এবং আমাদের জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ দিন ভাইদের ব্যবস্থা যেন বরকত দেয়। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।